হাই গাইস, Shampa lifestyle তোমাদের সবাইকে welcome জানাই। দেখো আমি একটা বান্ধবীর বাড়ি চলে এসেছি। বান্ধবীর বাড়িটা এসে ব্লগ শুরু করে দিয়েছি। বান্ধবীটাও কিন্তু ব্লগার, একটা ছোট্টখাটো ব্লগার। আমরা আমাদের ছোটোখাটো ব্লগারই বলি, কারণ তোমরা তো আমাদের ভিডিও দেখো না সেইভাবে, আর আমরা সেইভাবে ব্লগার হতে পারলাম কই। তোমরা সেরকমভাবে ভিডিও দেখলে, আমাদের পাশে থাকলে আমরা অবশ্যই ব্লগার হতে পারবো একদিন না একদিন। তো আমরা ছোটোখাটোই ব্লগার। তো ওদের বাড়িতে এসে দেখো আমরা বসে বসে ইয়ে করছি, ওদের বিয়ের ক্যাসেট দেখছি। ও বললো কি তোর আমাদের বিয়ের ক্যাসেটটা চালিয়ে দিই, চ দে দেখ তাহলে। আমি বললাম কি ঠিক আছে তাহলে চালিয়ে দে, আমি দেখছি বসে বসে। আর আমি খুঁজছি আমি কোথায়, আমি কোথায়, আমি আর আমার বর কোথায় আছি আমরা তোর বিয়ের সময়, খুঁজে খুঁজে আর পাচ্ছি না পাচ্ছি না। আর ও এদিকে রেডি হয়ে নিচ্ছে। প্রায় ওদের বাড়িতে এসে এক আধ ঘন্টা মতন বসে রয়েছি, তাও ও রেডি হচ্ছে না। কখন যাব, আজকে কোথায় যাব বলো তো? আজকে যাব হচ্ছে হ্যাঁ চুল স্পা করতে পার্লারে। ওদের এখানে একটা পার্লার আছে, খুব সুন্দর চুল স্পা করে দেয় অল্প দামে, ও করে খুব সুন্দরভাবে করে। এর জন্য এসেছি ওদের বাড়িতে চুল স্পা করব বলে। তো দেখো ওদের ভিডিওটা একটু বিয়ের ভিডিওটা দেখে দেখিয়ে দিই। এ দেখো পাঁচ বছর আগে সবাই কীরকম ছিল। এই যে ওদের বিয়ে শুরু হবে, এর জন্য ওর বর বরকে মণ্ডপে নিয়ে আসা হলো বিয়ের মণ্ডপে, আর এখন এখন নিয়ে আসা হবে ওকে। তো আমরা সেই দেখ দেখতে থাকো কী কী হয় আবার।
সবাই দেখলেই পাটে পাটে আমাকে সব কিছু করে এখন চুলটা আবার ওয়াশ করিয়ে এখন শুকিয়ে নেওয়া হচ্ছে। তো পার্লারের কাজ তো শেষ, এখন বাড়ি চলে এসে দেখি সবাই মোমো খাচ্ছে। আমিও, আমার মনাও কম যায় কিসের, আমিও কম যাই কিসের, আমিও এখন মোমো খেয়ে নিচ্ছি। Okay bye, tata, good night বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই বাই।